উত্তরবঙ্গের সব জেলাতেই ঘন কুয়াশার সতর্কতা। দার্জিলিংয়ে বৃষ্টি তুষারপাতের পূর্বাভাস। ঘন কুয়াশার সতর্কতা দক্ষিণবঙ্গের ৫ জেলাতেও। উত্তরবঙ্গের তাপমাত্রা আপাতত কিছুটা কমবে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়তে চলেছে। মকর সংক্রান্তিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। মূলত পরিষ্কার আকাশ দেখা যাবে বাংলাতে। সকালের দিকে কুয়াশা থাকলেও থাকতে পারে, শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা একদমই নেই। অন্যদিকে ১৪ই জানুয়ারি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এদিকে জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে, আর ঘূর্ণাবর্ত পূর্ব রাজস্থান ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এছাড়াও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের পূর্বাভাসে বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, আপাতত স্বাভাবিকের থেকে তাপমাত্রা সামান্য বেশিই থাকবে। আগামীকাল ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ফের বাড়তে পারে। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। ঘন কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা জেলাতে। কলকাতা সহ বাকি সবকটি জেলাতেও সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে আজ থেকে আগামী বুধবার পর্যন্ত সকালের দিকে কুয়াশার কারণে দৃশ্যমানতা কোথাও কোথাও ২০০ মিটার আর তার নিচেও নেমে আসতে পারে। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। বৃষ্টি হবে কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতেও। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামীকাল পর্যন্ত হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। আজ মূলত হালকা তুষারপাতের সম্ভাবনা। বৃষ্টি ও তুষারপাতের জেরে তাপমাত্রা স্বাভাবিকের থেকে ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস নিচে নামতে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতাও থাকছে। ঘন কুয়াশায় দৃশ্যমানতা কোথাও কোথাও ৫০ মিটারের কাছাকাছিও নামতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা ৫০ মিটারের নিচেও নামতে পারে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় আজ কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং মালদা জেলাতে। এই সমস্ত এলাকাগুলির বেশিরভাগ জায়গাতেই ২০০ মিটারের নিচে নেমে আসতে পারে দৃশ্যমানতা। উত্তর এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলির মতোই কলকাতাতেও বেড়েছে তাপমাত্রা। অন্যদিকে আজ সকাল থেকে কুয়াশার দাপটও বেশি দেখা যাচ্ছে। ঘন কুয়াশার সতর্কতা থাকছে আগামী বুধবার পর্যন্ত। এদিকে সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে ১৪ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছেছে। এরপর আগামী ২ দিনে আরও কিছুটা বাড়তে পারে এই তাপমাত্রা। আপাতত শীতের আমেজ বজায় থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই বললেই চলে। আজ থেকে আগামী ৭২ ঘন্টায় সকালের দিকে হালকা কুয়াশা এবং পরবর্তীতে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে।
রাতের তাপমাত্রাও স্বাভাবিকের থেকে ওপরেই থাকবে। ক্রমশই কমবে উত্তরে হাওয়ার দাপট, বাড়বে পূবালি হাওয়ার প্রভাব। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 14.2 ডিগ্রি সেলসিয়াসে ছিল এবং আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 52 থেকে 91%। দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে ভারী বৃষ্টির সতর্কতা, অতি ঘন কুয়াশার সতর্কতা রাজধানী দিল্লিতে। এছাড়াও অতি ঘন কুয়াশার সতর্কতা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। হিমাচল প্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও ঘন কুয়াশার সতর্কতা। এছাড়াও ঘন কুয়াশার সতর্কতা থাকবে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায়। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশে। আজ থেকে আগামীকালের মধ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, কেরল এবং মাহেতে। অন্যদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা গেলেও বেলা বাড়তেই পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা মিলেছে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমবে। তারপর আগামী পরশু দিনের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। তারপর তার পরবর্তী 5 দিনের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই ক্রমশই তাপমাত্রা হ্রাস পাবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে সকালের দিকে সমগ্র বাংলাদেশ জুড়েই কুয়াশার সামান্য দাপট দেখা যেতে পারে।